আসসালামু_আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা কথা বলবো সিনজেনটা কোম্পানির সবচেয়ে জনপ্রিয় ওষুধ এমিস্টার টপ নিয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, এমিস্টার টপ হলো তিনশো পঁচিশ এসসি। এটি অ্যাজোস্ট্রোবিন এবং ডাইফেনোকোনাজল গ্রুপের সাথে কম্বিনেশন। প্রিয় দর্শক বন্ধুরা, যেটি অরিজিনাল এমিস্টার টপ, এটির বৈশিষ্ট্য হলো এটি থাকবে গাঢ় তরল এবং পানির সাথে দ্রুত মিশে যাবে এবং এটি খুবই জনপ্রিয় একটি ছত্রাকনাশক। প্রিয় দর্শক বন্ধুরা, এমিস্টার টপ ব্যবহারের ক্ষেত্রে আমাদের বেশ কয়েকটি প্রশ্নের সম্মুখীন হতে হয়। এর প্রথম প্রশ্ন হলো এমিস্টার টপের কাজ কি? দ্বিতীয় প্রশ্ন হলো কোন ফসলে দিতে হয়? তৃতীয় প্রশ্ন হলো কখন দিতে হয়? চতুর্থ প্রশ্ন হলো এর মাত্রা কেমন? পঞ্চম প্রশ্ন হলো সাথে কোনো ওষুধ মিক্স করা যাবে কিনা? এবং ষষ্ঠ প্রশ্ন হলো এর দাম কেমন? প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ধাপে ধাপে আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমত যদি বলা হয় এর কাজ কি, এটি অত্যন্ত জনপ্রিয় একটি ছত্রাকনাশক এবং এর কাজ হলো ছত্রাক দমন করা। দ্বিতীয় প্রশ্নে আপনারা জানতে পারবেন কোন ফসলে দিতে হয়। সাধারণত ধানে দেওয়া হয়। ধানে শীত ব্রাইট এবং ব্লাস্টের কাজ করে থাকে। এরপরে দেওয়া হয় আলুতে। আলুতে এটি ব্লাস্টের খুব ভালো কাজ করে থাকে। এরপরে দেওয়া হয় আমে। আমে এটি অ্যানথ্রাকনোজের কাজ করে থাকে। এরপরে দেওয়া হয় চাতে। চাতে এটি কালো দাগ এবং চা পাতা জ্বলে যাওয়া রোগের কাজ করে থাকে। এরপরে দেওয়া হয় পানে। পানের ক্ষেত্রে এমিস্টার টপ ফুট রট এবং কাণ্ড পচার কাজ করে থাকে। পেঁয়াজে এমিস্টার টপ ব্যবহার করা হয় পার্পল রসের কারণে। এছাড়াও মরিচে অ্যানথ্রাকনোস, টমেটোতে আর্লি ও লেট ব্রাইট, মটরশুঁটি এবং তরমুজে পাউডালি মিলিডিউর কাজে এমিস্টার টপ ব্যবহার করা হয়ে থাকে। উক্ত সবজিগুলো ছাড়াও বিভিন্ন ধরনের তরকারি, বিভিন্ন ধরনের ফলে এটি ব্যবহার করা হয়ে থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটি কখন দিতে হয়। এটি সাধারণত বিকালে কিংবা বিকালের কিছু আগে যখন সূর্য থাকে তখন এই সময়ে এমিস্টার টপ দিলে খুবই ভালো কাজ করে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যদি এমিস্টার টপ দেওয়ার পরে বৃষ্টি আসে, কতক্ষণ পর বৃষ্টি আসলে তা কাজ করে। অবশ্যই আপনারা খেয়াল করবেন যদি চার থেকে পাঁচ ঘন্টা পায়। প্রিয় দর্শক বন্ধুরা, এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মাত্রা। সাধারণত প্রতি লিটার পানিতে এক এম এল করে দেওয়া হয়। এমিস্টার টপের গায়ে যে বোতল দেওয়া থাকে পঞ্চাশ এম এল এবং একশো এম এল, তার মধ্যে যে কাক দেওয়া থাকে তা থাকে আট এম এল, অর্থাৎ আপনারা ষোলো লিটার পানিতে দুই কাক করে দিবেন।
এমিস্টার টপ প্রতি লিটার পানিতে এক এম এল করে দিবেন এবং মাত্রা অনুযায়ী সাত দিন এবং চোদ্দ দিন পর দ্বিতীয় স্প্রে করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এর সাথে কি কোনো ওষুধ মিক্স করতে হবে? প্রিয় দর্শক বন্ধুরা, বিভিন্ন তারতম্য ক্ষেত্রে এমিস্টার টপের সাথে ফিলিয়া বা রিডোমিল গোল ব্যবহার করা হয়ে থাকে। আপনারা খুবই শীঘ্রই ফিলিয়া এবং রিডোমিল গোলের পূর্ণ পরিপূর্ণ একটি ভিডিও পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এমন সব ইন্টারেস্টিং নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট করে আপনার মতামত জানাবেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এর দাম কত? প্রিয় দর্শক বন্ধুরা, যেটি পঞ্চাশ এম এল এ পাওয়া যায় তার দাম সাধারণত দুশো থেকে দুশো বিশ টাকা হয়ে থাকে এবং যেটা একশো এম এল তা সাধারণত চারশো থেকে চারশো বিশ টাকা হয়ে থাকে এবং যা পাঁচশো এম এল এটি আঠারোশো থেকে সতেরোশো পঞ্চাশ বা সতেরোশো আশি টাকা এভাবে হয়ে থাকে। প্রিয় দর্শক বন্ধুরা, এ ছিল আমাদের এমিস্টার টপ নামের কিছু বিস্তারিত তথ্য। তাছাড়াও আপনাদের কিছু তথ্য থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। এছাড়াও আপনারা কোন ওষুধ ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছেন তা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।